তৃণমূল কংগ্রেসের আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রাথমিক কিছু কিছু বক্তব্য মাঝে মাঝে যখন রাখছি, তার মধ্যে এই দুপুরবেলা কিছু বিষয় নিয়ে, কারণ ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রী বলেছেন, তার বক্তব্য রেখেছেন বাংলায়, ঘন ঘন আসছেন, প্রতিনিয়ত আসছেন এবং কিছু মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে। এবং এটা খুবই দুর্ভাগ্যপূর্ণ যে প্রধানমন্ত্রী বলছেন আর আমাদেরকে প্রত্যেকটি তথ্যটাকে যাচাই করতে হচ্ছে, কারণ বাংলাকে তিনি কিছু ভুল কথা বলে যাচ্ছেন। সেই কথার মধ্যে কয়েকটি প্রধানত বক্তব্যের মধ্যে আজকে তিনি যেমন বলেছেন যে তিনি বাংলায় কোনো উন্নয়ন দেখতে পাচ্ছেন না ইত্যাদি ইত্যাদি সমস্তটা বলেছেন উন্নয়নের ক্ষেত্রে। তখন আমরা একটাই কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে তারা কিন্তু বাংলার অর্থটা বন্ধ করে দিয়েছেন। প্রথমে ছিল যে তারা সেটাকে বঞ্চিত করার জায়গা ছিল, এখন আমরা পরিষ্কার জানি রাজনৈতিক কারণে তারা বন্ধ করে দিয়েছেন, আমরা বলছিলাম। এবং বন্ধ করেছে কত? 1.6 লক্ষ কোটি টাকা বিভিন্ন খাতে বাংলা পায়, সেই টাকা তারা বন্ধ করে দিয়েছেন। 59 লক্ষ মানরেগা যারা 100 দিনের কাজের সঙ্গে যুক্ত আছেন বাংলায়, তাদের টাকাটা দেননি 2 বছরের জন্যে। এবং প্রায় গরিবের ঘর 11.65 লক্ষ গরিবের ঘর তৈরি হয়নি, কারণ কেন্দ্র সরকার এই টাকাটা দেয়নি। এবং তিনি বাংলায় এসে বলছেন যে বাংলায় উন্নয়ন হয়নি, উন্নয়নের জন্যে টাকাটাও তিনি বন্ধ করে দিয়েছেন। দ্বিতীয়ত, তিনি অনেক সময় বলেন বেরোজগারির ব্যাপারে বলেন, অর্থাৎ তিনি বলছেন যে যুবকরা বাংলায় যারা রয়েছেন তারা চাকরি পাচ্ছেন না, নকরি পাচ্ছেন না। আমরা আপনাকে ভারতবর্ষের চিত্রটা দেখাই, দুটি বিষয় বলি। এক, প্রশাসক হিসেবে তারা ফেল করেছেন। দ্বিতীয়ত, আপনি রাজনৈতিক দল 2 কোটি চাকরি আপনারা বলেছিলেন, ভারতীয় জনতা পার্টি বলেছিলেন 2 কোটি করে প্রতি বছর দেবেন, সুতরাং রাজনৈতিকভাবে আপনারা ফেল করেছেন, কোনো প্রতিশ্রুতিও রাখেননি। প্রশাসক হিসেবে আমরা আপনাদের দেখাচ্ছি যে কতটা আপনারা নিরাশ করেছেন ভারতবর্ষের যুবককে। কিভাবে? আপনি 2023-এ একটা তথ্য তুলে দিচ্ছি, অক্টোবর থেকে ডিসেম্বর 2023 বেকারত্ব যেই জায়গায় গিয়েছিল 45%, যেটা সর্বশ্রেষ্ঠ সারা ভারতবর্ষে আজ 45 বছরেরও বেশি আমরা যদি দেখি, মূল্যায়ন করি, ভারতবর্ষের স্বাধীনতার পরে যদি মূল্যায়ন করি 75 বছরে, তাই সবচেয়ে বেশি এই 45% সংখ্যাটা। এবং সেটা ভয়ানকভাবে 20 থেকে 24 বছরের বয়স, যেই সময় মানুষ তার জীবন আরম্ভ করবে, তার হাতে চাকরি নেই। এইটা করে দিয়েছেন মোদিজি ভারতবর্ষের জন্যে। আর তিনি বাংলায় এসে চাকরির কথা বলছেন, বেকারত্বর কথা বলছেন।
প্রায় ভারতবর্ষে যদি আমরা দেখি যে 100% যদি আমরা চাকরি হিসেবে ক্যালকুলেট করি, তাতে দেখা যাচ্ছে যে 80% যাদের হাতে চাকরি নেই, সেটা কিন্তু সেই ভারতবর্ষের যুবরা। সুতরাং ভারতবর্ষের যুবরা যারা হাতে চাকরি নেই, প্রায় 80 ভাগ আছেন। তবুও তিনি এই কথাগুলো আজকে বাংলায় এসে ভুল বলে যাচ্ছেন। আরেকটা, তিনি একটা কৌশল বিকাশ যোজনা কি সব স্টার্ট আপ ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার স্টার্ট আপ করেনি, ইন্ডিয়ার নতুন কিছুই হয়নি। আপনি কৌশল বিকাশ যোজনাতে যেটা 23% তার হচ্ছে, মানে তার মাধ্যমে বলছে যে চাকরি আমরা দিয়ে দিই, চাকরি মানে একটা প্লেসমেন্ট যেটাকে বলে, যে নির্দিষ্টভাবে কোনো কোম্পানি কিংবা কোনো জায়গা আসে, এই যিনি চাকরি অ্যাপ্লাই করছেন তাকে সেই স্থানটা দেয়, সেটা মাত্র 23%। সুতরাং সাকসেস রেটটা কত বোঝাই যাচ্ছে। আর আরেকটা যেটা আছে স্টার্ট আপ ইন্ডিয়া কিংবা প্রধানমন্ত্রী কেভিওয়াই যেটা 3.0, তারপরেও এডিশন যেটা বেরিয়েছে সেটা আরও কম, 8%। মানে কোনো রকমে যখন তারা আরম্ভ করেছিলেন এই কৌশল যোজনা, তারপরে যখন তার দ্বিতীয় এডিশনটা আসে তখন 23%, তৃতীয় যখন আসে যে এখনও কৌশল নিয়ে বিকাশ যোজনা করছে তখন 8%। মানে এই হচ্ছে ভারতবর্ষের যুবকের স্থান। তারপর আরেকটা আপনাদের বলি, আরও তিনটি বিষয়। সেটা হচ্ছে যে প্রায় তিনি বলেন তৃণমূল কংগ্রেস এখানে আয়ুষ্মান ভারত হতে দেয় না বাংলায়। প্রথমত বলেছি যে স্বাস্থ্যসাথী তার আয়ুষ্মান ভারত আরম্ভ হওয়ার আগে থেকে এখানে আরম্ভ। সেই স্বাস্থ্যসাথী যেখানে 5 লক্ষ টাকা দেওয়া হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সেখানে স্বাস্থ্যসাথী কার্ডেতে যার নামে ইস্যু হয় সেটা হচ্ছে সেই পরিবারের মহিলা, সেটা দ্বিতীয়ত। তৃতীয়ত হচ্ছে সেই মহিলা এতটাই তাকে সম্মান দেওয়া হয়েছে, কারণ সে তার মা বাবাকেও দেখছে, তার শ্বশুর শাশুড়িকে দেখছে, ছেলে মেয়েদেরও দেখছে, এতটাই কাভারেজটা রয়েছে স্বাস্থ্যসাথীর মাধ্যমে। এবং বাস্তবে সেটা হচ্ছে, বাস্তবে উপকার পৌঁছচ্ছে। এবং স্বাস্থ্যসাথী কার্ড দেখালে যাতে কোনো টাকা ইত্যাদি বিষয়ও দিতে হয় না, মানে ক্যাশলেস যেটাকে, যে আমি আগে টাকা দিয়ে দিলাম তারপর স্বাস্থ্যসাথীর কার্ড দেখিয়ে তার ফেরত পেলাম, তা নয়। স্বাস্থ্যসাথী কার্ড দেখান, একবারই ক্যাশলেস ট্রিটমেন্টটা হচ্ছে। এইগুলো চলছে বাংলায়। এবার সেই মিথ্যে কথা বললেন যে টিএমসি নাকি আয়ুষ্মান ভারতকে দেন না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, মুখ্যমন্ত্রী হিসেবে দলগতভাবে চেয়ারপারসন হিসেবেও তিনি বলেছেন প্রথমত যে আয়ুষ্মান ভারত এমনভাবে সে স্কিমটাই ডিজাইন হয়েছে যাতে সকলেই না পান সেইভাবেই ডিজাইন হয়েছে, কিন্তু স্বাস্থ্যসাথী যাতে প্রত্যেকে পেতে পারেন, যারা নিতে চান সেইভাবেই করা হয়েছে। কিন্তু আয়ুষ্মান ভারতের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এই যে দাবি করছেন যে তারাই করছেন এককভাবে, এটা শুধু বাংলার জন্য কেন, এটা সমস্ত রাজ্য কিন্তু ওই আয়ুষ্মান ভারতের মধ্যে 40% টাকা তাদের দিতে হয়। তার মানে যদি 100 টাকা আয়ুষ্মান ভারত দেয় কাভার, তার মধ্যে 60 টাকা দেবে কেন্দ্রীয় সরকার আর 40 টাকা দিচ্ছে রাজ্য সরকারগুলো। সুতরাং এই যে সমস্ত সবসময় বলা যে তারাই এককভাবে চালাচ্ছেন তা নয়, রাজ্যগুলো যৌথভাবে সেটা চালায়। সুতরাং পুরো কথাটা বলুন সম্মানীয় প্রধানমন্ত্রী, আপনি পুরোটাই বলুন। আর বাংলায় স্বাস্থ্যসাথীর সফলতাটা আপনার সামনে তুলে ধরলাম। আরেকটা তিনি বলেন, কারণ এইবারের নির্বাচনে মোটামুটি সন্দেশখালি আর দুর্নীতি এইটা নিয়ে মনে করছেন যে তারা পার করতে পারবেন। আমাদের দলীয় চেয়ারপারসন এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারিও বারবারও বলছে যে এই নির্বাচনে আপনারা অর্থাৎ বিজেপি, আপনারা আপনার রিপোর্ট কার্ডটা দিন যে আপনারা 2014 থেকে 2024 কি করলেন। রিপোর্ট কার্ড আমরা তো দেবো যখন আমাদের বিধানসভা আসবে। তথাপি তারপরে এটাই বলা যে সন্দেশখালীকে ব্যবহার করেছে, যে সন্দেশখালীতে দেখুন মহিলাদের উপরে কি নির্যাতন হয়েছে, মোদিজি আজকেও বলেছেন। তা আমরা সেটাই বলছি যে নিশ্চয়ই নির্যাতনটার কোনো সমর্থনও করা যায় না, কিন্তু নির্যাতন হয়েছে তারপরে রাজ্য প্রশাসন কি কাজ করেছে এবং যেহেতু তথাকথিত যার বিরুদ্ধে অভিযোগ সে একটা দলের সঙ্গে তার সম্বন্ধ ছিল বলে সকলেই বলেছেন, সে দল কি করলো, তা এই দুটি বিষয়, এই দুটির ক্ষেত্রে পশ্চিমবাংলার পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, প্রশাসনের কাজ, এবং যে বিভিন্ন বিষয় সম্পত্তি নিয়ে যে অভিযোগ ছিল তার জন্যে সরকারিভাবে ক্যাম্পও বসেছে, সেই সমস্ত কাজও চলছে। আর দল কি করলো, তৃণমূল কংগ্রেস কি করলো, তাকে একেবারেই বহিষ্কার করে দিল। যার নামে অভিযোগ, যাদের নামে অভিযোগ, তারা প্রত্যেকেই কিন্তু বহিষ্কৃত। এটাই কিন্তু আমরা দেখতে চেয়েছিলাম ব্রিজভূষণ শরণ সিংয়ের ক্ষেত্রেও। এটা মোদিজি কিছু বলেন না। এই সেদিনকেও আমরা দেখলাম বিনেশ ফোগাট আবারও ভারতবর্ষের জন্য জয় এনে দিয়েছে, একটা মেডেল এনে দিয়েছে। তারা এরাই এবং সাক্ষী মালিক, বিনেশ ফোগাট বলুন, সাক্ষী মালিক বলুন, এনারা অভিযোগ করে যাচ্ছেন, আজ অবধি তাদের কাছে জাস্টিস পৌঁছয়নি, ন্যায় পৌঁছয়নি। আর অর্থাৎ প্রশাসক হিসেবে ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় সরকার কিছু করলো না, ভারতীয় জনতা পার্টির দল কিছু করলো না, তার কাছে কি প্রত্যাশা ছিল যে ব্রিজভূষণ শরণ সিং, যার নামে অভিযোগ, সে কিন্তু বিজেপির সাংসদ, তা আপনার নির্বাচিত সাংসদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কি পদক্ষেপ নিয়েছে? করেননি।
अपने गिरेबां में झांक के देखो, মোদিজি নিজেরটা বলেন না। সুতরাং সন্দেশখালিতে আমরা এবং দল অ্যাকশন নিয়েছি, আপনারা কিন্তু বিজেপি হিসেবে দল নেন, কোনো দল হিসেবেও নেননি। আর বিলকিস বানুর যারা ধর্ষণকারীরা, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং যারা আছেন, তাদের কর্মচারী বলুন, তারা গিয়ে যখন মালা পরাচ্ছিলেন বিলকিস বানুর ধর্ষণকারীদের, তখন বিজেপির কিছু মনে হলো না। সুতরাং নিজেদের বুঝে নিতে হবে, নিজেদের অবস্থানটা পরিষ্কার করতে হবে। হাতরস বলুন, উন্নাও বলুন, উত্তরপ্রদেশ বলুন, যে আপনারা নারী শক্তির কথা বলেন, নারী সম্মানের কথা বলেন, এই বাংলায় এসে প্রতিনিয়ত একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কদর্য ভাষায় আপনারা বলেন, এটাও আমরা দেখেছি। এবং শেষে যেটা একটা ক্ল্যারিফাই করতে চাইছি, যে বারবার এসে এই সিএ এনআরসি নিয়ে, সিএ নিয়ে বলা এবং বলছে যে তৃণমূল কংগ্রেস সিএ করতে দিচ্ছে না এবং এটা এমন একটা আইন যেটা আপনাকে নাগরিক হওয়ার সুযোগটা দিচ্ছে। তা আমরা অমিত শাহজিকেও জিজ্ঞেস করব, প্রধানমন্ত্রীও এটা বলেন যে এটা আপনাদেরও আছে, ডিবেটে আছে, আপনাদের ডোমেনেও আছে। পরিষ্কার অমিত শাহ বলেছেন সিএ এখন হচ্ছে, এরপরে এনআরসি হবে। আর এনারা প্রতিনিয়ত তাদের বক্তব্য বদল করছেন, একবার বলছেন সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আর এর আগেও আমরা বলেছি 2019-এর নির্বাচিত সরকার 5 বছর, তারপরে যখন সিএ আইনটা পাশ হলো, আজ এত বছর কেন লাগলো আপনার রুলস বানাতে? সুতরাং সেই জায়গা থেকে একটি চ্যালেঞ্জ আমরা রেখে তো গেছি আগে, আবারও পুনরায় সেটা বলি যে আপনার মন্ত্রী শান্তনু ঠাকুর বর্তমানে তিনি প্রার্থী এবং তিনি বলছেন তো আমি তো ভাবছি এই গাইডলাইন্স বেরিয়ে গেছে, ফর্ম বেরিয়ে গেছে, আমি প্রথমেই অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করেছেন কি? আপনার মন্ত্রী কি বিশ্বাস রেখে অ্যাপ্লাই করেছে? প্রথমে ফর্মটা নিয়ে, 35 পাতার ফর্মটা নিয়ে লিখে দিয়েছেন তো আমি এই দেশের নাগরিক নই, তাহলে আমি এই নির্বাচনে কিভাবে দাঁড়াচ্ছি কিংবা এর আগে নির্বাচনে কিভাবে দাঁড়ালাম, প্রার্থী হলাম, জিতলাম, মন্ত্রী হলাম, এই সবটাই তো বলতে হবে। একটু আর্ধেক বলে দিয়ে প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই বিজেপি নেতারা মিসগাইড করছে এবং কোথাও না কোথাও যেটাকে বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন। অর্থাৎ প্রথম ছটা পয়েন্ট নিয়ে মোদিজির বক্তব্য এবং তথ্য সহ সেটা আমরা পরিষ্কার করে দিলাম আমাদের বক্তব্যের মাধ্যমে। দ্বিতীয়ত যেটা হয়েছে যে আমরা ইলেকশন কমিশনকে ইতিমধ্যে চিঠি দিয়েছে, সেই চিঠি দিয়ে আমাদের কিছু অভিযোগ আছে, সেই অভিযোগগুলো আমরা জানালাম। এই চিঠির আছে আমাদের সম্মানীয় প্রতিনিধি হিসেবে দলের পক্ষ থেকে ডেরেক ওব্রায়েন পাঠিয়েছেন দু পাতার চিঠি, কিন্তু তার মূল বিষয়টা এটাই বলি আজকের নির্বাচন নিয়ে, যে তিনটি লোকসভা কেন্দ্র বাংলায় এখানে নির্বাচন হচ্ছে সকাল থেকে আপনাদের মাধ্যমেও এবং নিশ্চয়ই আমাদের জেলা স্তর থেকে আমাদের নেতৃত্ব সকলে কি খবর দিচ্ছেন? খবর এটাই দিচ্ছেন যে জনতা এবং বাংলার মামাটি মানুষ অতি উৎসাহ, তারা ভোট দিতে ইচ্ছুক। কিন্তু আমরা খবরটা কি পাচ্ছি কিংবা আপনারাও পাচ্ছেন যে সকাল থেকে ইভিএম মেশিনগুলো বিভিন্ন জায়গায় বিকল, কাজ করছে না, ম্যাল ফাংশনিং। এটা নিয়ে এই চিঠিতে লেখা হয়েছে। ভিভিপ্যাট নিয়েও চিঠিতে লেখা হয়েছে যে এই ইভিএম এবং ভিভিপ্যাট ম্যাল ফাংশনিং হচ্ছে, মানুষ সেটা নিয়ে কমপ্লেন করছে। দ্বিতীয়ত যেটা, এই যে এত ব্যাটালিয়ন নামানো হলে, সেন্ট্রাল ফোর্সেস এলো, সিআইএসএফ ইত্যাদি, যেখানে বর্ডার বিএসএফ ভীষণ অতি সক্রিয়, এতটাই সক্রিয়, তাদের বিরুদ্ধে অভিযোগ আমরা ইতিমধ্যে ইলেকশন কমিশন কলকাতায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিল্লিতে বারংবার বলেছি যে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের অতি সক্রিয়তা, তাদের ভূমিকা আমরা দেখছি। এবং এটা আমরা বলেছিলাম কবে, তখন নির্বাচন স্টার্টও হয়নি, আরম্ভ হয়নি। আর এখন এই যে দুটি ফেজ, আজকে দ্বিতীয় ফেজেতেও আমরা কিন্তু মানুষের কাছ থেকে এই অভিযোগ পাচ্ছি যে সেন্ট্রাল ফোর্সেস রীতিমতো ধমক দিচ্ছে, মহিলাদের ধমক দিচ্ছেন, যারা মহিলা ভোটাররা আছেন তাদেরকেও ধমক দিচ্ছেন, তাদেরকে মানে ভয় দেখাচ্ছেন, তারা কি ভোট দিতে যাবেন না? সুতরাং এইগুলো সেন্ট্রাল ফোর্সেস যে কাজটা করছে ভারতীয় জনতা পার্টি হয়ে, এটা দুঃখের সঙ্গে বলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা লেভেল প্লেয়িং ফিল্ড নয়, যেটা আমরা লেভেল প্লেয়িং ফিল্ড চেয়েছিলাম এবং যেই নিয়ে সেই মর্মে চিঠি আগেও গেছে। আজকে যে চিঠিটা কমপ্লেন করেছি, বিশেষভাবে বালুরঘাটেও এই এসছে এই কমপ্লেনটা, সেটা আমরা বলেছি। স্বয়ং প্রার্থী, এবার দেখছি যে স্বয়ং প্রার্থী যিনি পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির সভাপতি, তিনি নিজেও থ্রেটেন করছেন, ধমকাচ্ছেন। এই তো অসম্ভব। আবার এটাও যেমন করছেন, তার সাথে সাথে দেখুন ওদের যা আমরা জানি সাংগঠনিকভাবে ভীষণ অনেক দুর্বলতা রয়েছে, এই দুর্বলতাকে তো তৃণমূল কংগ্রেস আপনাকে কোনো সাহায্য করতে পারে না। তাই বলে সেটা রিভার্স করে আপনি মিথ্যে কিছু অভিযোগ করছেন, সেটাও ঠিক নয়। আজকে এই প্রার্থী ভারতীয় জনতা পার্টির বালুরঘাটের প্রার্থীকে দেখে বেশ রীতিমতো চাপে আছে এবং এর আগেও আমরা বলেছি প্রাক্তনের পথে তিনি যাচ্ছেন। আমরা এটা কোনো মানে ঔদ্ধত্য নিয়ে বলছি না, আজকে তার বডি ল্যাঙ্গুয়েজও সেটাই বলছে, তার আচরণও সেটা বলছে। এটা কিন্তু কাম্য নয়। একজন প্রার্থী আপনাকে মামাটি মানুষের যে রায় তার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু তিনি অভিযোগ করছেন, তিনি আবার তৃণমূল কংগ্রেসের নামে বলছেন, এটা কিন্তু ঠিক নয়। আমরা তাই বললাম যে তিনি সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছেন, তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, এলাকার মানুষরা কমপ্লেন করছেন, ভোট দিতে গিয়ে তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, এত সিকিউরিটি ফোর্স তার সঙ্গে রয়েছে, উনি তো প্রার্থী, প্রার্থী প্রার্থীর মতো থাকবেন। সুতরাং এই বিষয়গুলো নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাকে লেখা হয়েছে যে এই তিনটি লোকসভা কেন্দ্রতে এই অভিযোগগুলো আমাদের রয়েছে, সেটা তারা যেন তৎপরতা নিয়ে অ্যাকশন নেয়। কারণ যেটা 7টার সময় আরম্ভ হয়, সন্ধে 5টা অবধি এবং তারপরেও গড়াবেন, মানুষ ভোট দিতে ইচ্ছুক, বাংলা এই চিত্রটাই উঠে আসে, সেই ভোটিং পার্সেন্টেজের উপর কোনো প্রভাব না পড়ে। যারা ভোট দিতে ইচ্ছুক তাদের এটা অধিকার, এই অধিকার যেন হস্তক্ষেপ না করে, সে সেন্ট্রাল ফোর্সই হোক কিংবা প্রার্থী, এটি রাজনৈতিক দলের প্রার্থী মাধ্যমে এইগুলো যাতে না হয়। মহিলা এবং পুরুষ উভয়ে ভোট দিতে ইচ্ছুক তাদের যেন আমরা সেই সুবিধাটা দিতে পারি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।